দেখেন, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা মায়ের ভালোবাসা দেখাবো, যে একটা মা কিভাবে ভালোবাসে। আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, এই বিড়ালটা এখানে বাচ্চা দিয়েছে। দেখুন, এটা আমি একটু আলো দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন, এগুলো ছোট ছোট কত কিউট বাচ্চা। দেখেন, এরা গত বৃহস্পতিবারে এখানে বাচ্চা দিয়েছে। দেখেন কি সুন্দর করে এখানে কি করতেছে। দেখেন, অনেক সুন্দর। এ যেন আসলেই মা মানেই মা। দেখুন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দেখুন কত সুন্দর বিড়াল, কিন্তু অনেক ভালো। দেখুন, মানে দেখে কেমন জানি একটা আদর করতে মন চাচ্ছে।
স্যার, আসসালামু আলাইকুম। এটা নেন, আগে উড়াই ফেলেন, এই পাঁচটা, ওইখানে পাঁচটা। সেটিং করতে পারবে? কি হয়েছে এখানে স্যার?
এই যে বিড়ালের বাচ্চা দিছে, দেখেন,
দেখি কয়টা
এটা তিনটা বাচ্চা দিছে। মানে এত সুন্দর লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক সুন্দর লাগতেছে। এটা আলোটা ধরেন তো, আলোটা ধরেন।
স্যার, লড়াই না করে বিড়ালের ইয়া করবো, তাকে এনে নিরাপদে থাক। ওরে, একটা কালো বিড়ালটা বেশি সুন্দর। তা আপনি তুললেন না, আমার দিয়েন ভিডিওটা।
মাশাআল্লাহ, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক।
না,
পরিষ্কার করে দিলাম। তোরা এখন সুন্দরভাবে এখানে একটু রেস্ট নিতে পারবি সুন্দরভাবে।